সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। দেখছি লাঙ্গল ধানের শীষের নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা। শফিক ভাইয়ের দাড়ি পাল্লা, পরোয়ার ভাইয়ের দাড়ি পাল্লা, বুলবুল ভাইয়ের দাড়ি পাল্লা, মাসুদ ভাইয়ের দাড়ি পাল্লা, মান্নান ভাইয়ের দাড়ি পাল্লা, কামাল ভাইয়ের দাড়ি পাল্লা, জব্বার ভাইয়ের দাড়ি পাল্লা। দেখছি লাঙ্গল ধানের শীষের নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে, সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শহর গ্রামে সবখানেতে দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। শ্রমিক মজুর সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।